আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পূর্ণ দিনে দীঘাতে শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভুর মন্দির উদ্বোধন করতে চলেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই উপলক্ষে দীঘাতে জোর প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কামারহাটি বিধানসভা কেন্দ্রে অন্তর্গত চব্বিশ নম্বর ওয়ার্ডে জগন্নাথ মন্দির উদ্বোধনের প্রাক মুহূর্তে এক সভার আয়োজন করেন পৌরপিতা বিমল সাহা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দমদম লোকসভা কেন্দ্রে সাংসদ সৌগত রায়, ছিলেন কামারহাটির বিধায়ক মদন মিত্র মহাশয় ও অন্যান্য নেতৃবৃন্দ এবং কাউন্সিলরগণ।
তিরিশে এপ্রিল দীঘাতে জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হতে চলেছে। সেটা উদ্বোধন করবেন আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে এই শুভক্ষণের জন্য সবাই তাকিয়ে আছে, শুধু বাংলার মানুষ নয়, ভারতবর্ষের মানুষ নয়, সারা বিশ্বের মানুষ এই দিনটার, এই শুভক্ষণের জন্য অপেক্ষা করছে। একটা ভাবা যায় না যে বাংলার মুখ্যমন্ত্রী কি করতে পারে, যেটা ভারতবর্ষে যেটা কোনোদিন সম্ভব হয়নি। মমতা বন্দ্যোপাধ্যায় এই পুরীর আদলে যেভাবে জগন্নাথ ধামের একটা মন্দির তৈরি করতে চলেছে, আমরা অপেক্ষা করছি। এবং উনত্রিশে এপ্রিল মহাযজ্ঞ হবে, তিরিশে এপ্রিল আপনার উদ্বোধন। আমাদের এখানে সবাই এসেছিলেন, সৌগত রায় থেকে শুরু করে মদন মিত্র এবং বিভিন্ন কাউন্সিলর সবাই রয়েছিল, এখানে প্রচুর মানুষ রয়েছিল। একটাই আবেদন, সেদিনকার উলুধ্বনির মাধ্যমে যেদিনকার জগন্নাথ দেবের মন্দির উদ্বোধন হবে, সবাই একটার সময় যে যে সময় উদ্বোধনটা হবে, মা বোনেরা কোথায় কি হচ্ছে জানি না, কামারহাটি বিধানসভা কেন্দ্রে মা বোনেরা উলুধ্বনি দিয়ে মন্দিরের যে জগন্নাথ দেবের যেদিনকার হবে সেদিনকার সবাই মিলে তারা উলুধ্বনি দেবেন। এটাই আমরা কিন্তু আজকে আবেদন করলাম। এবং আজকে চব্বিশ নম্বর ওয়ার্ডে সমাথার মোড়ে যে সভাটা হলো আজকে, এটা সত্যি কথা বলছি আমাদের রাজনৈতিক সভা নয়, কিন্তু যে যেহেতু একটা ধর্মের সভা, একটা ভালো জিনিস হতে চলেছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, তার জন্য আজকে মানুষকে আবেদন করলাম। এবং মানুষ যাতে জগন্নাথ দেবের মন্দিরে যারা পৌঁছতে পারবেন না, যাতে কামারহাটিতে বসে বিধানসভায় যে যার এলাকায় বসে যাতে এটা দর্শন করতে পারে, তার জন্য কিন্তু আমাদের এলইডি স্ক্রিন ব্যবস্থা দক্ষিণেশ্বর এবং হচ্ছে বেলগড়িয়া, দেশপ্রিয়নগর, যতীন দাস, নন্দননগর, বিভার মোড় সমস্ত জায়গায় মহন্দা এলইডি এলইডি মেশিন স্ক্রিনের অলরেডি অ্যারেঞ্জমেন্ট করেছে, কাউন্সিলররাও করছে এবং সবাই মিলে করছে, যাতে আরও কোনো রকম। এবং রথতলার মোড়ে একটা বড় ওখানে জগন্নাথ দেব ওখানেও একটা এলইডি স্ক্রিন করছে এবং প্রচুর মহাভোগ, পুরীর জগন্নাথ দেবের মহাভোগ এবং দীঘার মহাদেব ওখানে বিতরণ করা হবে। কাল এটা চলছে, একটা নোংরা খেলা চলছে। যেটা ঘটনাটা ঘটেছে না কাশ্মীরে, ওটা ভাবা যায় না। জঙ্গিরা যেভাবে করেছে, মানে যে ভারতীয়রা মারা গেছে তাদের জন্য দুঃখিত এবং আমরা সত্যি কথা বলছি, এটা সমবেদনা জানানোর ভাষা নেই।